সন্ধ্যাবেলা অনেকগুলো সবজি নিয়ে আসছে, বলেছে পরোটা আর পাতাকপি ভাজি খাবে। তো কি কি সবজি বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো এখানে সিম নিয়ে আসছে আধা কেজি, দুইটা ফুলকপি, একটা পাতাকপি, ধনে পাতা। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদের এখানে পাতাকপি ফুলকপি সব 50 টাকা করে পিস। একটা ফুলকপি নিলে 50 টাকা, একটা পাতাকপি নিলেও 50 টাকা। আর একটা কথা বলবো, সেটা হলো সিম 120 টাকা করে, আর আলু হলো 75 টাকা করে, আর পেঁয়াজ 100-120 টাকা করে। তো যাই হোক, সবজির কোন এলাকায় কেমন দাম সেটা তো আমি জানি না, তবে আমি যতটা জানি যে খিলগাঁতে এখান থেকে একটু কম আছে আমাদের এলাকা থেকে। তো যাই হোক, এখন আমি চপস্টিকে দাঁড়িয়ে পাতাকপিটা কেটে নিলাম। তারপরে আমি সাদা রুটি লাল রুটি দুটো আটা করবো। আসলে দুই রকমের আটা এই জন্যই করছি, আমাদের বাসার সদস্যরা কেউ সাদা রুটি খায়, কেউ লাল রুটি খায়। তো আমি আবার ভাজি করছি এই কারণে আমি পরোটা খাবো আজকে সন্ধ্যার পরে, এই জন্য ভাজিটা কেটে নিয়েছি। আমার হাজব্যান্ড এগুলো এনে বলেছে যে আজকে একটু পরোটা করো, হালকা তেল দিয়ে আমি ভাজি দিয়ে খাবো। তো আসলে কি আরেকটা জিনিস মজার একটা বিষয়, আমি একদম গরম আটা মাখতে পারি না, মানে ডলা দিতে পারি না। আমার হাতে যদি একটু গরম তাপ লাগে আমি একদম সহ্য করতে পারি না। আমার কাছে মনে হয় যে আমার বুকে গিয়ে আগুনের তাপটা লেগেছে। তো আমি মাঝে মাঝে এই আটা করার ভয়ে আমার একদম মানে আটা ধরতে ইচ্ছে করে না। তো আমি কি করলাম, ওই দিন বাসায় কেউ ছিল না, আমি একা একা রুটির আটা ধরেছিলাম। তখন আমি কি করবো ভাবতেছিলাম, তখন একটা গ্লাস দিয়ে আটাগুলোকে মলে নিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো যাই হোক, এই তো আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর পরোটার আটাও করে নিব। পরোটা দিয়ে ভাজি দিয়ে সবাই আমরা খাবো, এই জন্য ভাজিটাও করতেছিলাম। আসলে বাসায় মানুষ হলে অনেক কিছু করা লাগে, তখন অন্যরকম একটা ভালোই লাগে। যাই হোক, একের সময় শরীরে ভালো লাগে না করার জন্য, একের সময় করতে ভালো লাগে, সবাই মিলে খাবো এই জন্য। শীতের দিনে আমরা একটু ভাজি পরোটা এসব খেতে পছন্দ করি, খোলা জালি পিঠাটাও আমরা খেতে পছন্দ করি। শীতের দিনে বেশি আমরা পিঠা পরোটা এসব খাই, গরমের মধ্যে খেলে শরীরে একটা অস্থিরতা ভাব চলে আসে। তো যাই হোক, এবার ভাজিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি পরোটার আটা করবো, যার জন্য আমি পরোটাটা একটা বোলে সব কিছু মিক্স করে নিচ্ছি, সাথে লবণ চিনিও হালকা দিয়েছি। গরম পানি ঢেলে আমি চামচ দিয়ে এটাকে লেনে দিচ্ছি, কারণ আমি গরম আটা একদম ধরতে পারি না বলেছি। তো যাই হোক, পরোটা ভাজার পরে আমরা খেয়ে নিব, সেটা তো আর দেখাতে পারবো না। আমার হাজব্যান্ডের সামনে আমি আবার এইসব ভিডিও করলে একটু রাগ করে, কেন আমি এগুলো করি। যাই হোক, তো যতটা পারবো সম্ভব অতটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি পরোটাগুলো ওই দিন এত পরিমাণে কাজের চাপ ছিল, মানে দুই রকমের রুটি বেলেছি, সাদা লাল, এরপরে পরোটা বানাবো। পরে আমি পরোটাটা তেল মেখে যখন রেখে দিয়েছি, এরপর আমি যে ভাজ দিয়ে তেল দিয়ে আবার বেলে নিব, ওই ধৈর্যটা আমার মধ্যে ছিল না। পরে আমি ওটা রুটির মতো করে বেলে কোনো রকম ভাজি করে সবাইকে নিয়ে খেয়ে ফেলেছি, কারণ আমাকে প্রায় 50-60টা রুটি বেলতে হয়েছে। তার মধ্যে আবার দেখা গিয়েছে পরোটা, এগুলো বেলতে বেলতে একজন এতগুলো পরোটা বেলা আসলে অসম্ভব। তো যাই হোক, এই তো আমি পরোটাটা মাখতেছি। এটা একটু দুই রকমের অনেকগুলো রুটি, হয়তো ভাববেন যে এগুলো সবাই আমরা এখনকার জন্য বানিয়েছি, খেয়ে ফেলবো না। আসলে আমার বড় ছেলে আর ছোট ছেলে রাতে রুটি খায়, ওদের স্বাস্থ্য কন্ট্রোলে রাখে, যার কারণে মেজো ছেলে রুটি খায় না, আর আমিও রুটি খাই। তো সাথে সাথে রুটি বানিয়ে ভাজা অনেক সময়ের ব্যাপার, সময় বাঁচানোর জন্য তাড়াহুড়া করে এগুলো বেলে রেখে দিলে যখন দরকার তখন দুই একটা করে নামিয়ে ভেজে নিই, বাকিগুলো আমরা নর্মালি রেখে দিই। আর রুটি তো সবসময় প্রয়োজন হয় খেয়ে খাওয়ার জন্য, যারা ডায়েট করে তারা তো রুটি ছাড়া অন্য কিছুই খাবে না। তো আমার বাসায় বিশেষ করে দুপুরে এক বেলায় বেশিরভাগ ভাত খাওয়া হয়, রাতে রুটি খাওয়া হয় বা সকালে রুটি খাওয়া হয়, যার জন্য আমি এতগুলা করে রুটি বানিয়ে নর্মাল ফ্রিজে কাগজ দিয়ে রেখে দিই। হাত চলে না, পা চলে না, কিছুই চলে না। সকালে রুটি কি বানাবো? আমি তো রুটি বানাতে গেলে আমার অস্থিরতা শুরু হয়। আমি মনে মনে ভাবি যে রুটি বানানোর চেয়ে না খাওয়াই বেটার হবে। আর আমার হাজবেন্ড যখন দেশের বাইরে থাকে তখন আমাদের এত রুটি বানাতে হয় না, এত সবজিও রান্না করতে হয় না। আমরা যারা অল্প কয়েকজন আছি এরা থাকলে আমাদের অল্প সবজি অল্প রুটিতে হয়ে যায়। তো আমার হাজবেন্ড যখন বাংলাদেশে আসে তখন আমাদেরকে অনেক রুটি, অনেক ভাজি, সবজি, অনেক রান্না এগুলা করতে হয়। আর মাঝে মাঝে যখন মেহমান থাকে তখনকার মতোই আমার হাজবেন্ড থাকলে এত বেশি রান্না করতে হয়। তো আমার হাজবেন্ড ভাত একটু কম খায়, ও সবজিটা রুটিটা এসবের উপর আসক্ত থাকে বেশি। সবজি না হলে তো ওর এক বেলাও চলে না। তো এর পাশাপাশি যেহেতু আমার বাচ্চারাও ডায়েটে আছে, আমিও ডায়েটে আছি, তো আমরাও সবজি খাই। এখন তিন, চার, পাঁচজন, ছয়জনে যদি সবাই মিলে একটু একটু সবজি খাই, তো আপনারাই বলেন কতগুলো সবজির প্রয়োজন। তো এই আর কি। তো আমার পরোটা হয়ে গিয়েছে, এখন ভাজি দিয়ে আমরা খাবো। ওরা এসে নামাজ থেকে আসলে খাবে, আমরা একসাথে খাবো। তো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।